দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালি সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমু রমাজানা। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। উপস্থিত আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন দলিল পাকে ইসলামের ভিত হলো পাঁচটা: কলেমা, নামাজ, রোজা, হজ আর যাকাত। এই ভিত যদি কোনো মুসলমান ঠিক না রাখে, সে মুসলমান বলে দাবি করতে পারবে না। যেমন ঘরের ভিত ঠিক না থাকলে বিল্ডিং থাকতে পারে। ইসলামের ভিত হলো পাঁচটা: কলেমা, নামাজ, রোজা, হজ আর যাকাত। এছাড়া মুসলমানের ইমানের আলো জ্বলতে পারে না। কারণ কি জানেন? যদি নাকি একটা হ্যাটেক লাইটের আলো জ্বালান, তাতে কেরাসিন তেল চাই, তার ফ্রেম থাকা চাই তেল রাখার মতো, তার ম্যান্ডেল থাকা চাই বাতি জ্বলার মতো, একটা মানুষ থাকা চাই চেষ্টা করার মতো, তার সাথে একটা দেশলাই থাকা চাই আলোটা জ্বালাবার মতো। ধরুন পাঁচটা জিনিস কে নিয়ে একটা হ্যাচাক লাইটের আলো গঠন, কি মনে করুন কয়েকটা কলকব জ্বালিয়ে একটা ইলেকট্রিকের আলো গঠন। যদি একটা কম পড়ে যায় সব আছে, যদি ধরুন অপারেটর না থাকে, মানুষ যদি না থাকে, তাহলে বলুন আলোটা কি জ্বলতে পারে? পারে না। ওই রকম কলেমা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। ইচ্ছা করে যদি কোনো মুসলমান যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, তাহলে ইমানের আলো জ্বলতে পারে না।
নামাজ মুহাব্বত দিয়ে আদায় করতে হবে। হযরত আলী কারমাল্লাহু ওয়াজহু নামাজে এমন মন ঢেলে দিয়েছিলেন, বেঈমানেরা তাকে তীর মেরেছিল, সেই তীর বের করা মুশকিল। ওই নামাজের মধ্যে বেঈমানদের তীরকে পা থেকে টেনে বের করেছে। আমার হযরতে আলী নামাজের মোহাব্বতে পাগল ছিল, ওই তীর টেনে বের করেছে, তিনি একটুও বুঝতে পারেনি। তার কেমন মোহাব্বত ছিল, ওই রকম মোহাব্বত করতে হবে। আমার ভাইয়েরা, যেমন নামাজে মোহাব্বত ছিল, আমার ভাই যেমন নামাজ পড়েছেন, আমার ভাই মা ফাতেমা রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন নামাজ পড়েছেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন নামাজ পড়েছেন, মা রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই রকম ভাবে নামাজ পড়বেন। যেমন নামাজ পড়েছেন খাজা গরিবে নওয়াজ চিশতি রহমাতুল্লাহ আলাইহি, যেমন নামাজ পড়েছেন পিরানে পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাইয়েরা, যেমন নামাজ পড়েছিলেন আব্দুল কাদের জিলানী, শয়তান তাকে ধোঁকা দিয়েছে, সাপ হয়েছে, হয়ে তার পাঞ্জাবিতে ঢুকেছে, তার পিঠেতে ঢুকেছে, তার বুকেতে ঢুকেছে, তার সেজদার জায়গায় বসেছে, তবু পিরানে পীর নামাজ ছেড়ে দেয়নি। তো নামাজের মোহাব্বত আলাদা জিনিস। তাই বলবো ভাইয়েরা আমার, নামাজকে ভালোবাসুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের প্রায় জায়গায় বললেন ওয়াকিমুস সালাত, নামাজকে কায়েম করো। আপনি বলবেন নামাজ কেন কায়েম করব? দলিল বলে ওয়াকিমুস সালাত লিজিকরি, নামাজ এই জন্য কায়েম করতে হয় আল্লাহর স্মরণের জন্য। নামাজ পড়লে আল্লাহ যত খুশি হয়, পৃথিবীর কোন ইবাদতে আল্লাহ এইরকম খুশি হবে না। এই জন্য বলবো সেই নামাজ যেন আমরা পড়ি, নামাজ যেন না ছাড়ি, এটা আল্লাহর হুকুম। চেষ্টা করতে হবে নামাজ পড়ার জন্যে। নামাজ ছেড়ে গেলেও কাজা আদায় করে নেবেন। নামাজ পড়লে আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, নামাজ পড়লে আপনার দিলটা দেখবেন ভালো থাকবে। তাই বলবো ভাইয়েরা আমার, নামাজকে যেন ছেড়ে দেবেন না, নবীকে মোহাব্বত করবেন। কেন আল্লাহর রসুল দয়ার নবী, তিনি কোনোদিন নামাজ ছেড়ে দেননি। আল্লাহর রসুল নামাজ পড়েছেন, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেনার পা দুটো ফুলে গোল হয়ে গেছে, তবু তিনি নামাজ ছাড়েননি। আল্লাহ বলে, হে নবী, তোমার পায়ে ব্যথা হয়ে যাবে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, হে কামলিওয়ালে নবী, তুমি নামাজ পড়ে ইবাদত করো, তবে ইল্লা কালিলা, একটু কম করে করো। আমার নবী ঝরঝর করে কাঁদে, বলে আল্লাহ, আমি আমার জন্য ইবাদত করি না, কাল কিয়ামতের ময়দানে একটা পাল্লায় নেকি, একটা পাল্লায় গুনাহ ওজন করা হবে আমার উম্মতদের। আমি নবী যখন দেখব আমার উম্মতদের নেকির পাল্লা হালকা হয়ে গুনার পাল্লা ভারী হয়ে গেছে, আমার উম্মতেরা জাহান্নামে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না। হে রব্বুল আলামিন, আমি এই জন্য বেশি করে নেকি করছি কিয়ামতের ময়দানে আমার নেকি আমার উম্মতেদের পাল্লাই তুলে দেব, আমার উম্মতেদের নেকির পাল্লা ভারী করে আর গুনার পাল্লা হালকা করে তাদের যতক্ষণ না জান্নাতে নিয়ে যাব, আমি আল্লাহর নবী ততক্ষণ জান্নাতে যাব না। তাহলে বোঝা গেল আমরা সেই নবীর উম্মত, অর্থাৎ সেই রকম নবীকে যেন মোহাব্বত করতে ভুলবেন না। আবার পরের ভলিউমে শুনবেন বিভিন্ন কথা ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই চ্যানেল দেখছেন দয়ারে মদিনা। দয়ারে মদিনা শুনলে যেন বুকটা কেমন করে, তাই না? তাই আজকে আপনাদের সামনে আনা হলো দয়ারে মদিনা। এতে আপনারা শুনবেন গালুল খোকা মৌলানার মিলাদ এবং বহু মৌলানা আলেম ওলমা আল্লাহর ওলিদের পর্যন্ত তাদের ঘটনা আপনারা এই চ্যানেলের মাধ্যমে শুনবেন, আপনাদের অন্তর ভরে যাবে। এই দয়ারে মদিনা দেখতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। তাই আজকের এই চ্যানেল দয়ারে মদিনা।